কচুর ছড়া দিয়ে ডাল খেয়েছেন কখনো? আমি কিন্তু এটা খেয়েছি টঙ্গীতে যখন আমার বাবা বাড়ি করে, তো তখন অনেক বেশি ভালো লাগছিল, কারণ এটা একটু টক টক হয়, এর মধ্যে হচ্ছে কাঁচা তেঁতুল দেয়া হয়। সো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। তো আজকে হচ্ছে আমি এই কচুর ছড়া দিয়ে চিংড়ি মাছ আর কাঁচা তেঁতুল দিয়ে রান্না করব। আচ্ছা, আমি বারবার কচুর ছড়া কচুর ছড়া বলছি, আপনারা অবশ্যই বলেন আপনারা কে কী নামে এই সবজিটাকে চেনেন। তো কচুর ছড়াগুলোকে আমি সেদ্ধ দিয়ে এখানে চিংড়ি মাছগুলোকে কেটে নিচ্ছি, মাথাটা ফেলে দিচ্ছি, সাথে চিংড়ি মাছের যে দাঁড়িয়ে আছে সেটাকেও ফেলে দিচ্ছি। মাছগুলো কোটা হয়ে গেলে এদিকে কিন্তু আমার কচুর ছড়াগুলো সিদ্ধ হয়ে গেছে, সেগুলোকে আমি ছিলে নিচ্ছি। আর আমার বেশিরভাগ কচুর ছড়াগুলোই নষ্ট হয়ে গেছে, কারণ অনেক দিন ধরে আমি বাসায় রেখে দিছিলাম। আর যেহেতু আমি তেঁতুল পাচ্ছিলাম না, তেঁতুলের আশায় আশায় আমি এটা রান্না করি নাই। তো কচুর ছড়াগুলো যখন পরিষ্কার করা হয়ে গেছে, আমি খুব ভালোভাবে এটাকে হাত দিয়ে চটকে নিছি, তারপর অল্প করে পানি দিয়ে ভালোভাবে গুলিয়ে নিলাম। এখন চলে আসলাম রান্নায়। আর ক্যামেরা ঠিকই ধরে রাখছি কিন্তু অন করতে <laughs> মনে নাই। যাই হোক, আমি তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে দিছি, আর পেঁয়াজটা যখন একটু ভাজা ভাজা হয়েছে এখানে আদা রসুন বাটাটা দিয়ে দিলাম। আদা রসুন বাটাটা একটু ভেজে নিলাম। তারপর এখানে সামান্য হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। হলুদের গুঁড়া কিন্তু আমি একেবারেই অল্প দিয়েছি, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া হাফ চামচ করে দিয়েছি, লবণটা পরিমাণ মতোই দিয়েছি। তারপর ভালোভাবে একটু নেড়ে চেড়ে মশলাগুলোকে ভেজে নিচ্ছি। এখন এখানে চিংড়িগুলো দিয়ে দিলাম। আর চিংড়ি মাছ যখনই আমি রান্না করি ওইরকম পানি দিয়ে কষাই না মশলা, তো চিংড়িতে একটু পানি ছিল, ওই পানিতেই হচ্ছে মশলাটা ভালোভাবে কষে যাবে। এরপর হচ্ছে যখন একটু ভেজে টেজে নিয়ে এখানে আমি সেই কচুর ছড়িগুলোকে দিয়ে দিলাম, যেগুলো আমরা চটকে রেখেছিলাম, এটা একটু ভেজে নেব। তারপর এখানে আমি পানি দিয়ে দিছি, যেই বাটিটা করে আমরা চটকে নিয়েছিলাম কচুর ছড়িগুলোকে, সেই বাটি দিয়ে এক বাটি পানি দিয়ে দিলাম। আর এখন এই তো নাড়াচাড়া দিতে থাকবো যতক্ষণ না পর্যন্ত এটা ঘন হয়ে আসে। যখন উপরে এরকম একটু ফেনা ফেনা হয়ে আসবে তখনই আমি তেঁতুলটা দিয়ে দিলাম, কারণ আমি চাই একটু টক টক হোক, কারণ তেঁতুল দিয়ে রান্না করবো, যদি টকই না হয় তাহলে তো আর ভালো লাগবে না। আর কার কাছে এটা ভালো লাগে, আর আমি কিন্তু এটা অনেক বছর আগে খাইছি, আর এতদিন পরে আবার নিজে থেকে রান্না করতে গেলাম। তো তোমরা অবশ্যই যারা খাও বা খেয়েছো অবশ্যই জানাবা যে আমার রান্নাটা কি হয়েছে কিনা। আর আমি যার হাতে খেয়েছিলাম সে কিন্তু চিংড়ি মাছ দিয়ে রান্না করে নাই, পুঁটি মাছ মানে গুঁড়া মাছ দিয়ে রান্না করছিল। যাই হোক, দেখতেই পাচ্ছ এটা কিন্তু ঘন হয়ে আসতেছে, আগের চাইতে অনেক ঘন হয়ে আসছে। এই পর্যায়ে কিন্তু আমি এখানে বেশি করে একটু ধনিয়া পাতা দিয়ে দিব। আর তেঁতুলগুলিকে আমি একটু ভেঙে ভেঙে দিচ্ছিলাম যখন নরম হয়ে গেছে, যাতে একটু টক টকটা বেশি লাগে। তো তোমরা কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখো সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না, কারণ তোমাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো পড়তে আমার অনেক বেশি ভালো লাগবে। তো আমার রান্না কিন্তু হয়ে আসছে। তো আমি আরও কিছুক্ষণ যখন নাড়ছিলাম তখন কিন্তু দেখো আরও ঘন হয়ে গেছে। আর রাখবো না চুলায়, কারণ হচ্ছে এটা ঠান্ডা হলে আরও বেশি ঘন হয়ে যাবে। ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবা। সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ।